আপনি কি এমন কোনো ব্যবসা খুঁজছেন যে ব্যবসাতে কম ইনভেস্টমেন্ট করে ভালো ইনকাম করা যায়? তাহলে কিন্তু এই ভিডিও আপনার জন্য। নমস্কার, আমি সুজিত দত্ত। প্রিন্টিং বিজনেসের ওপরে প্রায় কুড়ি বছরের অভিজ্ঞতা আমার। আমি এই কুড়ি বছরে পাঁচ হাজারেরও বেশি মানুষকে প্রিন্টিং সার্ভিস দিয়েছি, আর গত সাত বছরে পাঁচশোরও বেশি মানুষকে হেল্প করেছি তাদের নিজস্ব বিজনেস সেট আপে। তো আজ আমরা বলবো যে TShirtPrinting বা DTF printing করে কিভাবে একটা ভালো ব্যবসা করা যায় এবং যে ব্যবসার মাধ্যমে জীবনও কিন্তু বদলে ফেলা যায়। তো সেখানে DTF প্রিন্টিংয়ের ভূমিকা কি সেটাই আজকে জানাবো। আজকে হাজার হাজার যুবক যুবতী গৃহবধূ কাজ খুঁজে পাচ্ছে না, কিন্তু আপনি কি জানেন DTF printing এমন একটা ব্যবসা হতে পারে যেখানে আপনি ঘর থেকে ইনকাম শুরু করতে পারেন আর প্রতি মাসে আপনি কুড়ি থেকে পঞ্চাশ হাজার টাকা অবধিও ইনকাম করতে পারেন। এবার ব্যাপারটা হচ্ছে এই ব্যবসাটা করব কিভাবে? তো DTF প্রিন্টিংই বা কি? DTF printing মানে ডিরেক্ট টু ফিল্ম। এখানে ডিরেক্ট টু ফিল্ম মানে একটা ফিল্মের ওপরে প্রিন্ট হচ্ছে, প্রিন্টিং সিস্টেম, যেখানে ফিল্মটাকে আমরা টি শার্টের উপরে হিট দিয়ে বসাতে পারি। শুধু টি শার্ট নয়, এইখান থেকে কিন্তু T shirt, hoodies, tote bag, leather item, এরকম বহু কিছু, স্কুল ব্যাগ, এরকম অনেক কিছু কিন্তু প্রিন্ট করা যেতে পারে এবং বিভিন্ন ডিজাইন, যে কোনো ডিজাইন এখান থেকে প্রিন্ট করতে পারে। আর এর প্রিন্টিংয়ের চাহিদা দিনকে দিন বেড়ে চলেছে। স্কুল, কলেজ, বাচ্চাদের জন্মদিন, ইউটিউবার, রেস্টুরেন্ট, ক্লাব, এরকম সব জায়গায় কিন্তু টি শার্টের চাহিদা লেগেই রয়েছে। তো আজকে আমরা দেখব সেই টি শার্টটা কীভাবে প্রিন্ট হয় এবং প্রিন্ট করে আমরা কিভাবে এর একটা ব্যবসাও শুরু করতে পারি। তো চলুন দেখে নিই একটা টি শার্ট, কারণ আমাদের এখানে অনেক টি শার্ট রয়েছে। এই এগুলো এগুলোর মধ্যে থেকে আমরা প্রিন্ট করব এবং আপনারাও বুঝতে পারবেন কিভাবে এই টি শার্টটা প্রিন্ট করা যায়। আজকালকার সব জায়গায় যে প্রিন্টিংগুলো হয়, যেমন বললাম স্কুল, কলেজ, রেস্টুরেন্ট, সব জায়গাতে, তো এইখানে আমার কাছেও কোনো একটা ডিপার্টমেন্টের টি শার্ট রয়েছে যেখানে কিন্তু বিভিন্ন টাইপের টি শার্ট আমরা এভাবে প্রিন্ট করতে পারি। এই যে প্রিন্ট করেছি, বুকের সামনে এখানে লোগো প্রিন্ট করেছি, হাতাতে প্রিন্ট করেছি। এবার কথা হচ্ছে যে কীভাবে এই প্রিন্টিংটা হয়। যেমন বলেছি DTF printing, DTF মানে ডিরেক্ট টু ফিল্ম। এই যে ফিল্মটা রয়েছে আমার হাতে, এর উপরে প্রথমে প্রিন্টটা হয়, তারপরে সেই প্রিন্টিংটাকে আমরা টি শার্টের উপরে প্রিন্ট করি। তো এই যে ফিল্মটা আমার রয়েছে, আমি টি শার্টের হাতার উপরে এটাকে বসিয়ে নিলাম এবং যেখানে আমরা প্রিন্ট করব, আমার কাছে ছোট্ট একটা হিট প্রেস মেশিন রয়েছে। এই ছোট্ট হিট প্রেস মেশিন দিয়ে আমি এখানে জাস্ট প্রেস করব। তো কয়েক সেকেন্ড একটু প্রেস করলেই কিন্তু আমার এই প্রিন্টিংটা কমপ্লিট হয়ে যাবে। তো সেটাই আমরা দেখব যে কীরকম প্রিন্টিং হলো, কি হলো না হলো সেটাই। তো আমরা কয়েক সেকেন্ড প্রেস করে নিয়েছি। এবার দেখব এটাকে একটুখানি ঠান্ডা হতে দেব কয়েক সেকেন্ড, তারপরে এটাকে আমরা পিল করব। তো দেখি সেটাও কিভাবে হলো।
তো আমাদের প্রিন্টিং হয়ে গেছে, ঠান্ডাও হয়ে গেছে। এবার আমরা এখান থেকে না এই শিটটাকে, মানে ফিল্ম যেটা, এটাকে আস্তে করে এখান থেকে যদি রিমুভ করি তাহলে যে টেক্সটটা এখানে ছিল সেটা এখানে প্রিন্ট হয়ে গেল এভাবে। তো এই রকমভাবে কিন্তু আমরা টি শার্ট প্রিন্ট করতে পারি। এটা যেমন প্রিন্ট করেছি, এরকম প্রচুর টি শার্ট আমরা কাস্টমাইজ করতে পারি। এখানে আমরা যে কটা টি শার্ট রয়েছে সবগুলোকেই আমরা করে নিয়েছি। এই যে এগুলো সমস্ত কিছু প্রিন্ট আমাদের করা হয়ে গেছে। তো আমরা ভাবলাম যে ঠিক আছে, এই প্রিন্টগুলো করতে করতে আপনাদেরও একবার দেখিয়ে দিই যে কিভাবে প্রিন্ট হয়। তাছাড়াও আমরা বলবো যে এইখানে আমাদের কাছে কিন্তু এই টি শার্টটারও অর্ডার রয়েছে এবং এটা সুন্দর একটা প্রিন্টিং হবে। তো আপনারাও যারা দেখতে চান যে এই টি শার্টটাও কীভাবে প্রিন্ট হলো, তো কমেন্টে লিখতে পারেন নেক্সট লিখে। আমরা এই টি শার্টটা যখন প্রিন্ট করব তখন আবার একটা নতুন ভিডিও আপনাদের জন্য করে দেব। তো যাই হোক, আমরা এটা ছাড়াও আমাদের কাছে প্রায় প্রচুর টি শার্টের অর্ডার থাকে। আমরা চেষ্টা করি আপনাদের দেখানোর এখান থেকে টি শার্টগুলো কীভাবে প্রিন্ট হয়, কত ইজিলি প্রিন্ট হতে পারে। আর এরকম ডিটিএফ শিটও আমাদের কাছে আছে, ব্ল্যাঙ্ক টি শার্টও আছে। তো যারা ভাবছে এরকম একটা ব্যবসা কি করে শুরু করব, তো তাদের উদ্দেশ্যে বলা যে আপনারা যদি সত্যিই ব্যবসা করতে চান তাহলে কিন্তু বেশি কিছু আপনাকে ভাবতেও হবে না। এরকম সিম্পল ফিল্ম আপনি আমাদের থেকে পেয়ে যাচ্ছেন। এরকম ছোট হিট প্রেস নিন বা বড় হিট প্রেস নিন, যেটাই নিন সেটা থেকেই কিন্তু আপনি ব্যবসা শুরু করতে পারবেন। আর এই টি শার্টের প্রিন্টিংয়ের ব্যবসা ভবিষ্যৎ কেমন সেটাও বলবো। যেমন বলছিলাম যে ফিল্মগুলো ডিটিএফ ফিল্ম মানে এরকম টাইপের, তো আপনার যে কোনো ডিজাইন কিন্তু এরকমভাবে ফিল্ম আকারে আমরা আপনাকে দিয়ে দিতে পারি। আর আপনাকে করতে হবে কি, এটাকে কাটতে হবে, কেটে টি শার্টের উপরে বসিয়ে জাস্ট যেমন আমি হিট প্রেস করলাম সেরকমভাবে। তো এই সিম্পল কাজটা, মানে এখানে যে কোনো আপনারই ডিজাইন, আপনি যা ডিজাইন দেবেন সেই ডিজাইনগুলোই কিন্তু আমরা আপনার জন্য প্রিন্ট করে দিতে পারি এবং টি শার্ট আপনি আমাদের থেকেও পেতে পারেন। তাহলে সব কিছুর জন্য কিন্তু সলিউশন একটা জায়গায় আপনি পেয়ে যাচ্ছেন। এই dtf printing ব্যবসাটা কিন্তু খুব সহজেই আপনি করতে পারেন, কারণ এর জন্য ইনভেস্টমেন্ট খুব কম লাগছে। আপনাকে একটা ছোট্ট হিট প্রেস মেশিন কিনলেই হচ্ছে, কাস্টম ডিজাইন প্রিন্ট করতে পারছেন, যে কোনো ডিজাইন কাস্টমারের অর্ডার অনুযায়ী বা ডিমান্ড অনুযায়ী আপনি প্রিন্ট করতে পারছেন। এবং আরও যেটা সুবিধা সেটা হচ্ছে যে অর্ডার এলে তবেই আপনি প্রিন্ট করছেন। আর এই ব্যবসার কোনো কিন্তু অফ সিজন নেই, বারো মাস কাজ, রিস্ক কোনো কিছুই নেই। কারণ হচ্ছে যখন অর্ডার আসবে তখনই প্রোডাকশন হবে, প্রোডাকশন করে রাখার কোনো ঝামেলা নেই যে করে রাখবো, কাকে বেচবো, অর্ডার আসবে তখনই করব। তো এরকম একটা ব্যবসা যদি আপনিও করতে চান তাহলে আপনাকে একটু শিখতে হবে। আর শিখবেন কিভাবে, এই ব্যবসা কিন্তু আমরা আপনাকে খুব সহজে শেখাতে পারি। প্রিন্ট কলকাতাতে এই টাইপের বিজনেস করার জন্য আমরা প্রফেশনাল ট্রেনিং করাই, তার জন্য আমাদের কিছু কোর্সও রয়েছে। এখানে আপনি শিখতে পারবেন D T F printing, designing, marketing, customer কি করে পাবেন, সমস্ত কিছু। তো যারা আমাদের ভিডিও আগেও দেখেছেন তারা তো কম বেশি জানেন, কিন্তু যারা জানেন না তাদের বলি, আমরা প্রচুর মানুষকে শিখিয়েছি যারা আজকে শিখে এই ব্যবসাটা খুব ভালো করে করছে, এবং এই ব্যবসাটা যারাই আজকে করছে তারা কিন্তু সফলভাবে করছে, আর যারা আজকে সফলভাবে করছে তারাও কিন্তু একদিন আপনার মতোই ছিল। তো তারা কিন্তু জিনিসটাকে শিখে বুঝে একটা সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক সময় ব্যবসাটা শুরু করেছে। তো এরকম একটা সুযোগ আপনিও পেতে পারেন। আর তার জন্য আপনাকে যেটা করতে হবে সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং কমেন্টে আপনাকে নেক্সট লিখতে হবে এই টি শার্টটা কিভাবে আমরা প্রিন্ট করলাম সেটার জন্য। তো সেটাও দেখার জন্য অবশ্যই আশা করি আপনারা কমেন্ট করবেন, ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং মতামত থাকলে তো কমেন্ট করছেন, তাছাড়াও যদি কোনো রকম জিজ্ঞাসা থাকে তাহলে স্ক্রিনে দেওয়া নম্বরে কল করুন। আপনার যাবতীয় প্রশ্ন যে এই ব্যবসাটা করতে গিয়ে কি অসুবিধা হতে পারে, কি ভাবতে পারছেন, কোথায় কাস্টমার পাবেন, কিভাবে ডিজাইন করবেন, সমস্ত সলিউশন সমস্ত সলিউশন দেওয়ার জন্য কিন্তু আমরা এখানে রয়েছি। আপনারা মানে কোনো নির্দ্বিধায় আমাদের কল করে জানতে পারেন। তো আজকের ভিডিওতে অবধি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।